ডেঙ্গু পরিস্থিতির সাম্প্রতিক উন্নতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। প্রাণহানি ও আক্রান্তের সংখ্যা। গত 24 ঘণ্টায় 22 জুন 2025 ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে এবং নতুন করে 329 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। মৃত ব্যক্তি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা ছিলেন। এই নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 32 জন। আঞ্চলিক বন্টন। নতুন আক্রান্ত 329 জনের মধ্যে বরিশাল বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 136 জন, চট্টগ্রাম বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 64 জন, ঢাকা বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 38 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 21 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 43 জন, খুলনা বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 15 জন, ময়মনসিংহ বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 2 জন, রাজশাহী বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 10 জন। সুস্থতা ও সামগ্রিক পরিসংখ্যান। গত 24 ঘণ্টায় 310 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরে এ পর্যন্ত মোট 6817 জন রোগী হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। 2025 সালের 22 জুন পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 7758 জন, যার মধ্যে 59.1% পুরুষ এবং 40.9% নারী। ঐতিহাসিক প্রেক্ষাপট। 2024 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মোট 1,01,214 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছিলেন এবং 575 জনের মৃত্যু হয়েছিল। 2023 সালে বাংলাদেশে ডেঙ্গুর সবচেয়ে ভয়াবহ প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, যখন 3,21,169 জন আক্রান্ত হয়েছিলেন এবং 1705 জন মারা গিয়েছিলেন। স্বাস্থ্য অধিদপ্তর 2000 সাল থেকে ডেঙ্গুর তথ্য সংগ্রহ করে আসছে। 2000 থেকে 2022 সাল পর্যন্ত 2,44,246 জন এ রোগে আক্রান্ত হয়েছিলেন এবং 853 জন মারা গিয়েছিলেন।